Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। আর আজ দেখো বাইরে শীতের সকাল, দারুণ সুন্দর আকাশটা, রোদও উঠেছে, ঠান্ডাও পড়েছে জাঁকিয়ে, ভীষণ ঠান্ডা। তো যে যেখান থেকেই ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো যাই হোক, সকালবেলায় পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, স্নান টান করে তারপরে কিন্তু তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছিলো। কী কী এনেছিল আমি কিছুটা বার করেছি আর কিছুটা বার করিনি। তো সাপ টাপ নিয়ে এসেছিলো, আর এদিকে চাউমিন আর কি কি এনেছিল। তো আমাদের বাড়িতে একটা দাদা আসে, তো দাদাটা আগে কিছুটা বাজার দিয়ে গেছে, তোমাদের দাদাভাই বাকিটা নিয়ে এসেছে। তো যাই হোক, যা যা এনেছে সব কিছু তোমাদের দেখাবো, তারপরে কিন্তু রান্না বান্না করব। তো আলু ফুরিয়ে গিয়েছিল, তো আলু নিয়ে এসছে। আর এখন নতুন নতুন আলুটা খেতে ভালো লাগে, কিন্তু নতুন আলু এখনও নিয়ে আসেনি, পুরোনো আলুই হচ্ছে। তো এবার থেকে নতুন আলু আনতে বলবো। তারপরে আদা ছিল না, আদা ফুরিয়ে গেছে, এখানে পনির এনেছে। আর বাড়িতে সেরকম কেউ তো সবজি খুব একটা পছন্দ করে না, ওই জন্যে। আর একটা ফুলকপি নিয়ে এসে, এখন বাগানের ফুলকপি ফুরিয়ে গেছে, খুব একটা নয়, খুব খাওয়ার মতন কোনো রকমের চাষ করেছিল। তো আর গাজর নিয়ে এসে, বিট নিয়ে এসেছে, আর শিম ছিল কিছুটা। আর এখানটায় পনির আছে, আর এখানটায় মাটন আছে। তারপরে রান্না হবে এখানটায় শিম আলু চচ্চড়ি, সব কিছু কিন্তু একদম রেডি। শিম আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এখানটায় মাটনটা ঢুকিয়ে রাখবো, রেখে দিয়েছি। আলু কেটে নিয়েছি, মশলা করে নিয়েছি, সবই তো তোমাদের দেখাচ্ছি। এখানে বসিয়ে দিলাম আলু ভাজা, তো আলুটা ভেজে নেবো। তারপরে কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে মাটনটা দিয়ে দিলাম। তো যাই হোক, প্রত্যেক দিন মানে আমাদের কিন্তু ডেলি ব্লগ ছাড়া কিন্তু আর কিছু নেই। ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম, রান্না বান্না, এটা। আর সংসারের কাজকর্ম এখন বলতে কি বন্ধুরা, রাত্রিবেলায় বাসন কোসন মেজে রাখছি, খাওয়া দাওয়ার মানে সকালবেলা উঠে ঠান্ডায় আর পারছি না, প্রচুর ঠান্ডা পড়ে, আর তখন জল ঘাঁটতে ইচ্ছা হয় না, ওই জন্য রাত্রিবেলায় সব খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে রেখে দিচ্ছি। আর সকালবেলা উঠে ঘরদোর ঝাড় দিয়ে চান করে পুজো দিয়ে তারপরে কিন্তু রান্নাবান্নার কাজে চলে আসছি। তো যাই হোক, মাটনটা করা হয়ে গিয়েছে। তারপরে কিন্তু এখানে এনেছিল খেজুরের গুড়। তো দেখো বন্ধুরা, দারুণ সুন্দর লাগছে, আর গন্ধ বেরোচ্ছিলো খুব সুন্দর একটা। আর এখানটা পাটালি নিয়ে এসে, আর আগে পাটালি আসতো মানে নিয়ে আসতো যখন অন্যরকম, তো এখন দেখছি অন্যরকমভাবে বেশ পাটালিগুলো হচ্ছে কাগজে মোড়া নেই, শোলার কাগজে মোড়া রয়েছে। তো তারপরে ফুলকপি কেটে নিয়েছিলাম, তো ফুলকপি আলু আর পনির দিয়ে হচ্ছে ঝোল হবে রাত্রের জন্যে। রাত্রে দুপুরে যে যখন পারে খাবে, তার সঙ্গে মাটন আছে। তো যাই হোক, সব কিছু কিন্তু একদম সেদ্ধ টেদ্ধ করে, মানে ফুলকপি টপি সেদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে পনিরও ভাজা বসিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো যাই হোক, মানে পুজোটা কিন্তু সকালবেলায় দেয় হচ্ছে শাশুড়ি দিয়ে যায়, শাশুড়ি দিয়ে যায় বলে আমারও অসুবিধা হয় না। তো আজকে হচ্ছে স্নান করা হয়নি, স্নান করবো বলেছি কিন্তু স্নান করা হয়নি। বাজারে এসে গেছে, ভাবলাম রান্না বান্না করে তারপরে স্নান করব, অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমি পনিরটা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু এখানটা ফুলকপিগুলো ভাজা করে নিচ্ছি। ফুলকপি কে কীভাবে পনিরের ঝোল রান্না করে জানি না, কিন্তু আমি এইভাবে পনির রান্না করি। একটু সবজি দিয়ে পনির করলে ভালো লাগে, যে কোনো সবজি দিয়ে। তো সবাই তো সবজি খুব একটা ভালোবাসে না বললাম তো, ওই জন্য আমি আর মেয়ে একটু অর্ধেক খাবো সবজি, ওই জন্য অল্প করে ফুলকপি দিয়ে দিয়েছি। আর এখানটায় ফোড়ন দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে আলুগুলো একটু ভেজে নিলাম। পনিরগুলো জলে ভিজিয়ে দিয়েছিলাম। পনির ভাজার পরে না একটু শক্ত শক্ত ভাব হয়ে যায়, তো একটু জলে ভিজিয়ে দিলে না তারপরে হচ্ছে পনিরটা বেশ নরম হয়ে আসে, খেতেও ভালো লাগে। তো এদিকে পনিরটা কষিয়ে নিচ্ছি আর ফুলকপিগুলো একটু পরে দিয়েছি, কারণ হচ্ছে না হলে ফুলকপিটা সেদ্ধ করা ভাজা করা ওই জন্যে সব গলে একদম খুঁজে পাওয়া যাবে না। এদিকে তরকারিও কমপ্লিট, মানে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল, পুরোপুরি কমপ্লিট। মানে দুপুরের মতন আজকে রান্নাঘরের থেকে ছুটি পেলাম। তো এবার পরিষ্কার ঝরিষ্কার করে স্নান করতে যাবো। বাসন ছিল, বাসনগুলো মেজে নিয়েছি। আর এখন শীতকাল মানে না গিজারের জল ছাড়ছি না গরম করে, তো ছাদে বসে স্নান করার একটা মজাই আলাদা। আর জামা কাপড়গুলো সকালবেলা আজকে কাচা হয়নি। তো এখন বেজে গেছে তিনটে। তিনটের সময় চলে আসলাম ছাদে জামা কাপড় মেলবো, মানে সবাই কিন্তু আমার জায়েরা জামা কাপড় মেলেছে আমাদের দড়িতে, তো ওরা এখন জামা কাপড় তুলে নিয়ে যাবে। আর আমি এখন জামা কাপড় কাচতে এসেছি। আজকে ওয়াশিং মেশিনে দেইনি, কারণ কারেন্ট ছিল না, ওই জন্য আর ওয়াশিং মেশিনে দেওয়া হয়নি। তো ভাবলাম যে ছাদে চান করবো, ছাদে গিয়ে হচ্ছে কেচে নিই, ওই জন্যে ছাদে নিয়ে চলে এসেছি। আর শীতকাল ভোর ছাদেই চান করব, কারণ বাথরুমে চান করতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লাগে। আর ছাদে রোদ্রে বসে চান করার আনন্দই আলাদা, মজাও আলাদা। তারপরে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে ছাদে, আমার সাথে কিছুটা শর্ট ভিডিও বানাবে। আর আমরা তো যেমন তেমন ড্রেসেই শর্ট ভিডিও বানাই, আমাদের কোনো সাজগোজ কিছু লাগে না। তো যাই হোক, আর গাছে পেঁপে হচ্ছে সেটাও দেখিয়ে দিলাম। আর আজকে হচ্ছে ফোনটা ধরে দিয়েছে মেয়ে, যেহেতু মেয়ের এখন পরীক্ষা হয়ে গেছে, বাড়িতে আছে ওই জন্যে। আর জামা কাপড়গুলো সব মেজে মেলে দিয়ে তারপরে কিন্তু চান করবো। আর সূর্য মামাটা দেখো একদম পুরো ডুবো ডুবো ভাব হয়ে গেছে, মানে তিনটে বেজে গেছে শীতকালের সময়। তো আমাদের ছাদে এই কোনাটা অনেকটা রোদ থাকে, মানে এই সাইডটা। তারপরে কিন্তু সন্ধ্যেবেলায় ঘুম থেকে উঠে এখানে তোমাদের দাদাভাই, মেয়ে, শাশুড়ি সবার হচ্ছে জন্যে করে নিলাম সিমুই। তো সিমুই হয়ে গেছে, আর আমার জন্য একটু চা করলাম, মানে আমি সিমুই খাবো না। তারপরে সবার জন্যে খাবার দাবার রেডি করে তারপরে কিন্তু আবার রাতের রান্না, মানে সন্ধ্যের টিফিনটা সবাইকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আবার রেডি করতে হবে সবার জন্যে একদম পুরো রাতের খাবার দাবার। তো রাতে আবার রুটি হবে, ভাত হবে, সমস্ত কিছু হবে। তো সিমুইগুলো আমি কিন্তু আগে ঘিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে দুধে দিয়েছি। আর এখানটা আমি দুধ চা করেছি, আর এখানটা টোস্ট বিস্কুট নিয়ে বসে পড়েছি, খাবো। আর শীতের সময় আমার একটু চা না খেলে হয় না, আগে চা খেতাম না, তো হসপিটাল থেকে বাড়ি আসার পরে আমার যেন চায় একটা অন্যরকম। আর এখানটা কার্টুন দেখছি, দেখতে দেখতেই কিন্তু সংসারের সমস্ত কাজ, মানে সন্ধেবেলায় কিন্তু কার্টুন দেখা, মানে সিরিয়াল টিরিয়াল আমরা অতটা পছন্দ করি না, কার্টুন দেখতে খুব ভালো লাগে। আর চা খাওয়ার পরে আটা মেখে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই বলছে রুটিগুলো যেন সুন্দর হয়, নাহলে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো, আমার কাজের লোক পেয়েছে বিনা পয়সা। তারপরে টিভি দেখতে দেখতে কিন্তু আমি এখানটায় রুটিগুলো ঘরে বসে বেলে নিচ্ছি। আর বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা, আমাদের এদিকে এত ঠান্ডা পড়েছে বলার মতো না, সব সময় গায়ে চাদর দিয়ে রাখছি তাও যেন ঠান্ডা কমছে না। তারপরে কিন্তু রুটি করে নিচ্ছি, আর গরম গরম রুটি করে সবাইকে খেতে দেবো। রাতও হয়েছে তার সাথে সাথে, তো ওই জন্য রুটিগুলো আগে করে নিলাম। তারপরে কিন্তু দেখো জামা কাপড়ের পাহাড়, মানে জামা কাপড় ভাঁজ করতে হবে, এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। আলনা পুরো খালি হয়ে গেছে। তারপরে এখানটা মেয়ে খাচ্ছিলো ছোলা ভাজা, দেখতেই পাচ্ছ, তো ছোলা ভাজা খাচ্ছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। খাটে বসে ছোলা ভাজা খাচ্ছে। এখানটা আমি পাগলের মতন করলাম, কারণ তোমাদের দাদাভাই আমার একটা মেয়ের একটা চুড়িদার পরেছে, আমার একটা প্লাজো পরেছে, পরে ভিডিও করছিল, শর্ট ভিডিও, সেই জন্যেই কিন্তু আমাদের এত হাসি পাচ্ছিলো বলার মতন। তারপরে বেলুন ফুলিয়েছে, বেলুন ফুলিয়ে ও হচ্ছে ভিডিও করেছে, ওই যে কি ডান্স, পাছা ডান্স, তো যার জন্যে আমি কিন্তু বেলুনটাকে আবার ফাটিয়ে দিলাম। তো বেলুন ফাটিয়েছি, বলছে লেগেছে কিন্তু। তারপরে আমি বলছি আমার প্লাজো প্যান্টটা খুলে দাও, আমি প্যান্ট খুলে নিয়ে নিয়েছি আমার প্যান্ট, আর মেয়ের চুড়িদারটাও খুলে দিতে বলছি, রেগে গেছে। তারপরে রাত দুটোর সময় আমার প্রচণ্ড খিদে লেগেছে, আমি উঠে একটু কিছু খেয়ে নিলাম, মানে রাতে সেভাবে আজকে ভাত খাইনি, ওই জন্য খিদে লেগেছে। তা ভাবলাম একটু পাউরুটি খাই, তারপরে পাউরুটি খেলাম, তার সাথে ওষুধ খেয়েছি, প্রচণ্ড কাশি হচ্ছিলো ওই জন্য ওষুধ খেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভরাত্রি।